জয় মা, জয় মা। নমস্কার, আমি তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আমার চ্যানেল হচ্ছে তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলে যে সমস্ত ভক্তবৃন্দ দেখেন এবং সাবস্ক্রাইবার, সকলকে ধন্যবাদ মূল্যবান সময় দিয়ে আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য। আমার চ্যানেলে নানান প্রকার বিদ্যা উপস্থাপনা করি, বশীকরণ, উচ্চাটন, বারণ, বিদ্বেষণ, স্তম্ভন, সম্মোহন এবং পরবর্তীতে আরো নতুন নতুন বিদ্যা উপস্থাপনা করব। সকলে পাশে থাকবেন, দেখবেন, দেখলে অবশ্যই উপকৃত হবেন। যে সমস্ত বিদ্যা আমি উপস্থাপনা করি আমার চ্যানেলে, যদি মানুষ উপকৃত হয় তাহলে আমি নিজেকে ধন্য মনে করিব। তো আজকে নতুন একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছে আপনাদের সান্নিধ্যে। নতুন একটি বিদ্যা পেশ করব, সেটি হচ্ছে নারী বান্দা। যে কোনো নারীকে সারা জীবনের জন্য আপনাকে আপনার কাছে বাধ্যগত করতে পারবেন। আপনার স্ত্রীকে বা আপনি যাকে ভালোবাসেন তার উপরে প্রয়োগ করতে পারেন। এই বিদ্যাটি প্রয়োগ করলে যার উপরে প্রয়োগ করবেন সে নারী আপনার কাছে সারা জীবনের জন্য বাধ্যগত থাকিবে। এটা কোনো মন্ত্রবিদ্যা না, এটা সমস্ত গাছের বিদ্যা, সম্পূর্ণ গাছ গাছালির ক্ষমতা। তো কি করবেন, সমস্ত গুরুমুখী ভেদ, এই মন এই বিদ্যাটির যত প্রকার ভেদ রয়েছে আপনাদের সান্নিধ্যে সমস্ত ভেদই আমি খুলে দেব। তো কি করতে হবে, প্রথমে খেজুর গাছ এবং বট গাছ দেখবেন যে জোড়া হয় একসাথে, যাকে পরগাছা বলে। খেজুর গাছের সাথে বট গাছ উঠে যায় একসাথে। ওই গাছের পূর্ব দিক থেকে একটা শিকড় তুলতে হবে। এটা কি কোন দিন তুলতে হবে? এটা হচ্ছে আমাবস্যার দিন। আমাবস্যার দিন এই গাছের শিকড় তুলতে হবে। পূর্ব দিকের যে শিকড় আছে সেই শিকড়টা তুলতে হবে শনি মঙ্গলবারে বা অমাবস্যার দিন। অমাবস্যার দিন করলে সব থেকে ভালো হবে। এবং লাগবে হচ্ছে বনচন্ডাল, বনচন্ডাল গাছের শিকড়, নীলের ঝি গাছের শিকড় এবং সোনামণি ফল।
এই সমস্ত দ্রব্যগুলো লাগবে। এবং গাছগুলো তোলার সময় গাছগুলো জাগিয়ে নিতে হবে। কি বলতে হবে? গাছের কাছে যে ভক্তি দিয়ে বলতে হবে, হে সত্য যুগের গাছ, তুমি কলি যুগে জাগো, তোমার যে কাজে লাগাই তুমি সেই কাজে লাগো। তিনবার বলে দম বন্ধ করে দম বন্ধ করে গাছটা এক নিঃশ্বাসে তুলতে হবে, তুলে এই কাজটি করতে হবে। আর লাগবে হচ্ছে ছেলের বাম পাশের চুল, ছেলের বাম দিকের চুল বা মাথার চুল, আর মেয়ের হচ্ছে বাঁ দিকের মাথার চুল। সমস্ত জিনিস একত্রিত করতে হবে। একত্রিত করে দুইটা তাবিজ সমপরিমাণের জিনিস নিয়ে একটা নদীতে ফেলতে হবে, নদীতে বা সমুদ্রে একটা তাবিজ ফেলে দিতে হবে। আর একটা নিজের ডান হাতের ডান হাতের বাজুতে বাঁধতে হবে। তাবিজ যত নদীর গভীরে যাবে ততই স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ক মজবুত হবে। যে তাবিজ নদীতে ফেলে দিলেন বা সমুদ্রে ফেললেন, ওই তাবিজে যত নিচে যাবে ততই স্বামী স্ত্রীর সম্পর্ক বলেন, প্রেমিক প্রেমিকার সম্পর্ক বলেন, গভীর হবে, মজবুত হবে। ওই স্ত্রী স্বামীর কাছ থেকে জীবনে যাবে না। এত শক্তিশালী, এত পাওয়ারফুল জিনিস, গাছের পর্যাপ্ত পরিমাণ ক্ষমতা যা বলার সাধ্য নেই আমার। মানুষের কথা মিথ্যা হতে পারে, কিন্তু গাছ কখনো মিথ্যা হয় না। এই বিদ্যাটি আপনাদের সামনে সমস্ত ভেদ ভেঙে দিলাম। যদি কারোর কোনো কিছু জানার থাকে বা কেউ কিছু কোনো কিছু জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন আমার কথা। এর পরবর্তীতে আবার নতুন একটি বিদ্যা নিয়ে আমি হাজির হব আপনাদের সামনে। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। মায়ের কাছেই প্রার্থনা করি, মায়ের নাম করে ভিডিও সম্পূর্ণ করছি। জয় মা, জয় মা, জয় জয় আদ্যা শক্তি মহামায়া আদি পরাশক্তি।